খানাকুলে মর্মান্তিক পথ দুর্ঘটনা, লরির ধাক্কায় প্রাণ গেল ব্যাংক কর্মীর। ঘটনাটি ঘটেছে বুধবার সকালে খানাকুলের অনন্তনগর গান্ধী আশ্রম এলাকায়। মৃতের নাম সুপ্রিয় বটব্যাল, বয়স আনুমানিক 39 বছর, বাড়ি খানাকুলের রামনগর এলাকায়। তিনি জগৎপুরের একটি ব্যাংকে কর্মরত ছিলেন। জানা গেছে, এদিন সকালে বাস চলাচল বন্ধ থাকায় সুপ্রিয়বাবু বাইক নিয়ে কাজে বেরিয়েছিলেন। সেই সময় খানাকুলের অনন্তনগর গান্ধী আশ্রম মোড় এলাকায় বিপরীত দিক থেকে আসা একটি লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় তার বাইকের। লরির চাকায় পড়ে দুমড়ে মুচড়ে যায় বাইকটি। ঘটনাস্থলে মৃত্যু হয় সুপ্রিয়বাবুর। ঘটনার জেরে কিছুক্ষণ বন্ধ হয়ে যায় ওই রাস্তায় যান চলাচল। খবর পেয়ে খানাকুল থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসকরা সুপ্রিয়বাবুকে মৃত ঘোষণা করেন। পুলিশ লরি ও মোটর বাইক উভয়কেই আটক করেছে। এই ঘটনার তদন্ত শুরু করেছে খানাকুল থানার পুলিশ।
সঠিক তো আমরা জানি না, আমরা যেটা খবর পেলাম ওই গান্ধী আশ্রমের কাছে ওর নাম সুপ্রিয় বটব্যাল, আমার পাড়ারই ভাই হয় আমার সম্পর্কে।
হ্যালো, হ্যাঁ, একটু থানায় আছি আমি, করে নিচ্ছি, আমি। হ্যাঁ, আর একটু পরে।
তো আমার নাম প্রলয় কুমার বটব্যাল। তো ও ঘরের কাছে জগৎপুর স্টেট ব্যাংকে কাজ করত, রোজই বাসে যেত, কিন্তু আজকে বাস না চলার কারণে ও গাড়িতে গেছে এবং বৃষ্টি হচ্ছিলো সেই সময়, যেটুকু শুনেছি। তো ওর লরির সঙ্গে সামনাসামনি ধাক্কাটা হয়েছে, হওয়ার ফলে ওর মানে আর বুকে আঘাত লাগার কারণে অ্যাক্সিডেন্টটা হয়েছে এবং ও স্পটেই মারা গেছে।
ছবিটা দিয়ে দেন।
ওটা হ্যাঁ, যেটুকু শুনেছি আমরা যে তারপর পুলিশ নিয়ে তো গিয়ে হসপিটালে নিয়ে গেছেন, ওখান থেকে এখন বডিটা থানায় আছে। হ্যাঁ, ওনার একটা ছেলে আছে, ছেলের বয়স হবে 14-15 বছর হবে, বাড়ি রামনগর।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।